আসসালামু আলাইকুম, স্বপ্নের bcs ডট কমে আপনাদের অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা, অর্থাৎ চাকরির পরীক্ষা বা ভর্তি পরীক্ষা ইত্যাদিতে এসে আছে এসে থাকে মূলত সাধারণ জ্ঞান। এইসব বিষয় নিয়ে বিস্তারিত আপনারা পড়তে চাইলে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট স্বপ্নের bcs ডট কম। চলুন আমরা আজকের আলোচনা শুরু করি। দেশের প্রথম ঔষধ পার্ক কোথায় স্থাপিত হয়েছে? গজারিয়া, মুন্সিগঞ্জ। বাংলাদেশে বেশি রেশম হয় কোন স্থানে? রাজশাহী। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশে প্রথম ও একমাত্র ওয়ার্ল্ড ট্রেড সেন্টার কোথায় অবস্থিত? চট্টগ্রাম। বাংলাদেশের বড় সার কারখানা কোনটি? যমুনা সার কারখানা বা তারাকান্দি। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? রাঙামাটি চন্দ্রঘোনায়। কর্ণফুলী কাগজ কলে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয় বাঁশ। বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি কোথায় অবস্থিত? গাজীপুর। বাংলাদেশের উন্নয়নে চাবিকাঠি কি? পোশাক সম্পদ। কেয়ার একটি আমেরিকান এনজিও। মেস্তা এক জাতীয় পাট। বাংলাদেশ সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী পণ্য কি? তৈরি পোশাক। আদমজী পাটকল কোন সালে বন্ধ হয়? দুই হাজার দুই সালে। বাংলাদেশে এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড এর কার্যক্রম কোন সালে শুরু হয়? উনিশশো তিরাশি সালে। দেশের একমাত্র কৃষিভিত্তিক E P Z Uttara Nilphamari. How many government E P Zs exist in Bangladesh? অথবা বাংলাদেশ বর্তমানে কয়টি সরকারি ইপিজেড রয়েছে? আটটি। বাংলাদেশে পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশের পোশাক খাতের প্রধান বৈদেশিক বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। বাংলাদেশে আমদানির প্রধান উৎস দেশ কোনটি? চীন। বাংলাদেশের রপ্তানি আয়ের অন্যতম প্রধান উৎস হলো তৈরি পোশাক। বাংলাদেশের রপ্তানি পণ্য হোয়াইট গোল্ড কি অথবা কোনটি কোন পণ্যটি বাংলাদেশের হোয়াইট গোল্ড নামে পরিচিত? চিংড়ি। বা এক্সপোর্ট প্রসেসিং জোন ইপিজেড এর কার্যক্রম কোন সালে শুরু হয়? উনিশশো তিরাশি সালে। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বৃহত্তম বাজার কোন দেশ? যুক্তরাষ্ট্র। জিএসপি এর পূর্ণরূপ হচ্ছে generalised system of preference. W T O এর চুক্তি অনুসারে কোটাবিহীন বাজার পোশাক সামগ্রী রপ্তানি শুরু হয় কোন সালে? দুই হাজার পাঁচ সালে। ট্রেড ইউনিয়ন কি? শ্রমিক সংগঠন। বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নেই, কিন্তু বাণিজ্যিক সম্পর্ক আছে এমন একটি দেশ হচ্ছে তাইওয়ান। বাংলাদেশের বার্ষিক বৈদেশিক সাহায্য পরিমাণ নির্ধারণকারী সংস্থা বাংলাদেশ ডেভেলপমেন্ট ফোরাম। বাংলাদেশের প্রথম কোম্পানি আইএসও দুই নয় হাজার এক সার্টিফিকেট লাভ করেছে এসিআই। বাংলাদেশ ব্যাংক গভর্নর এর মেয়াদকাল হচ্ছে চার বছর। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় উনিশশো তিরাশি সালে।
ব্র্যাক ব্যাংকের জয়েন্ট ভেঞ্চার হিসেবে কাজ করে বিকাশ। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণ কর্মসূচির লক্ষ্য হচ্ছে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার সময়কাল উনিশশো তিয়াত্তর। নোটের বিপরীতে নিরাপত্তা হিসেবে বাংলাদেশ ব্যাংক রিজার্ভ রাখে স্বর্ণ। Swift S W I F T code সাধারণত ব্যবহার করে ব্যাংকগুলো। সবার জন্য শিক্ষা স্লোগানটি বাংলাদেশের প্রচলিত কোন মুদ্রা বহন করে? দুই টাকা। উপমহাদেশে প্রথম কাগজের মুদ্রা চালু হয় আঠারোশো সাতান্ন সালে। দেশের বৃহত্তম যুদ্ধ বিমান ঘাঁটির নাম হচ্ছে বিমান বাহিনী ঘাঁটি। বঙ্গবন্ধু বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ সাবমেরিন যুগে পদার্পণ করেন? উনিশশো একচল্লিশতম। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? একানব্বইটি। তোমরা ভোম ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা সড়কপথে। ঢাকা থেকে টেকনাফের দূরত্ব চারশো পঁয়তাল্লিশ কিলোমিটার। চিলিহাটি রেলওয়ে জাংশনটি কোন জেলায় অবস্থিত? নীলফামারীতে। টেকনাফ থেকে সেন্ট মার্টিন চলাচলকারী বিলাসবহুল জাহাজের নাম হচ্ছে কিয়ারি সিন্দাবাদ। বাংলাদেশের তৈরি পোশাকের যুদ্ধজাহাজের নাম কি? বাংলাদেশ তৈরি প্রথম যুদ্ধজাহাজের নাম কি? বনুজ পদ্মা। প্রস্তাবিত পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করবে? মুন্সিগঞ্জ ও Shariatpur. Bangladesh Trans Asian Railway Network যোগদান করে নভেম্বর দুই হাজার সাত। স্থাপত্য মান অনুযায়ী যমুনা সেতুর আয়ুষ্কাল কত বছর? একশো বছর।